সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ভ্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত উজ্জ্বল ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। উজ্জ্বল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কত পিস ছাগল আছে?
আজকে আছে বিশ বাইশ পিস।
বিশ বাইশ পিস।
জি ভাই,
উজ্জ্বল ভাইয়ের কাছে কিন্তু সবসময় চল্লিশ পঁয়তাল্লিশ পিস ছাগল, পঞ্চাশ পিস ছাগল থাকে। আজকে একটু
আজকে একটু লেটে প্রতিবেদন তো, যার কারণে কিছুগুলো সেল করে দিছি।
যার কারণে কম, কারণ আমরা হচ্ছে উজ্জ্বল ভাইয়ের প্রতিবেদন প্রতি সোমবার মঙ্গলবারে করে থাকি, আজকে একটু পিছায় গেছে।
জি জি
তো এই ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। নতুন নতুন ভিডিও, এই ধরনের ভিডিওগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। তো উজ্জ্বল ভাই, আমরা কথা না বাড়াই, হ্যাঁ, আজকে যে সুন্দর সুন্দর ছাগলগুলো আছে আমরা দর্শকের একটু দাম দর জাত বয়স জানানোর চেষ্টা করি নাকি?
জি ভাই, জি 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 অবশ্যই ভাই।
একটা একটা করে দেখাই।
জি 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 সেট আছে।
মা বাচ্চাও আছে তো। যাই হোক, পুরা ভিডিওটা দেখবেন, দেখলে এখানে আপনার ছাগল পছন্দ হতে পারে। তা আমরা ভিডিও চলে যাই ভাই।
জি
উজ্জ্বল ভাই, কি ধরছেন ভাই?
জি বড় ভাই, এটা একটা সেট ভাই।
এটা এটা একটা সেট।
জি, দুইটা বাচ্চা এবং একটি মা ছাগল।
এই দেখেন দুইটা বাচ্চা আর মা। মাটা কিন্তু অনেক বড়, তাই না ভাই?
জি জি জি
মাটা অনেক বড় মা।
জি, একটা খাসি একটা পাটি ভাই।
আর এই বাচ্চার মধ্যে কি কি বাচ্চা আছে ভাই? একটা খাসি আর একটা পাঠি, তাই না ভাই?
জি জি, মায়ের বয়স কেবল অনলি দুই দাঁত।
মায়ের বয়স কি হয়েছে ভাই? দুই দাঁত।
জি হ্যাঁ, দাঁতটা দেখা দি অনেকে আবার।
এবং দেখেন এর মুখের পাঁচ, মুখের পাঁচটা কিন্তু সুন্দর, এই যে একেবারে কসকসা দুই দাঁত, আর মুখের পাঁচটা কিন্তু অনেক সুন্দর এবং বড় ছাগল।
হ্যাঁ হ্যাঁ, দুই জি
ভাই, এই বাচ্চাগুলোর বয়স কি হয়েছে কোন?
জি ভাই, কেবল একত্রিশ দিন হলো আজকে।
একত্রিশ দিন খালি ভাই।
জি জি,
তাহলে এই যে এই এই প্রিন্টেডটা কি বাচ্চা? এই প্রিন্টেডটা খাসি, অনেক সুন্দর বাচ্চা দেখেন।
ওই সামনেরটাই খাসি, পিছনেরটাই পাটি, দুটোই প্রিন্ট। এটা আরো ভালো প্রিন্ট হয়েছে।
এই যে ভাই,
জি ভাই,
এই দুইটা বাচ্চা সহ এই মাছেরটার দাম কেমন নেবেন কোন?
হ্যাঁ, কোনো দরদাম করা যাবে না ভাই, একদম আসবে পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, একদম পঁয়ষট্টি হাজার।
জি ভাই,
আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই টাকার মধ্যে পৌঁছায় দিবেন?
হ্যাঁ, নিকটতম বাস স্ট্যান্ড আমাকে বায়না করে দিলে,
হ্যাঁ,
ঠিকানা দিলে আমি ঠিকানা অনুযায়ী ইনশাল্লাহ বাস কাউন্টার পর্যন্ত পৌঁছা দেওয়ার ব্যবস্থা করবো।
পৌঁছায় দিবেন।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, হোম ডেলিভারি হয় না, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত উজ্জ্বল ভাই পৌঁছায় দিবে। আপনি ওইখানে খালি ছাগল সুস্থ বুঝে নেবেন, নিয়ে এখানে আপনি কিছু বায়না করবেন। বায়না কত দিতে হবে মাছ সেটের?
এটা পাঁচ হাজার টাকা দিলে হবে।
পাঁচ হাজার টাকা।
জি জি
এই পাঁচ হাজার টাকা আপনি বায়না করবেন। দেখেন বাচ্চাগুলো অনেক সুন্দর। আর বাদ বাকি টাকাগুলা হচ্ছে আপনারা সুপারভাইজারের কাছে দিয়ে দেবেন। এই তো সিস্টেম নাকি ভাই?
জি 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 ভাই, জি
তবে আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে, যে সুন্দর দুটো বাচ্চা আছে এবং মায়ের ওলান মোলানও দেখেন, এই যে হ্যাঁ সুন্দর বাচ্চা আছে, আপনারা এই সেটটা নিয়েন। সেটটা অনেক সুন্দর হবে, অনেক দিন বাচ্চা নিতে পারবেন, মানে কেবল একেবারে চ্যাংরা ছাগল।
জি জি, কেবল দুই দাঁত বয়সে দিয়ে অনেকদিন বাচ্চা নিতে পারবে। জি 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 জি
উজ্জ্বল ভাই, এতগুলা কি ধরছেন?
জি বড় ভাই, এটা একটা প্যাকেজ ভাই, একটা খামার ভাই।
তবে প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু ছোট্ট করে বলি, আজকে প্যাকেজটা কিন্তু একটা সুপার কোয়ালিটি প্যাকেজ।
একবারে আনকমন একটা প্যাকেজ ভাই।
আজকের এই প্যাকেজটা নিন, যদি খামার করতে চান কোনো নতুন উদ্যোক্তা, প্যাকেজটা নিন। ভাই এইটা পাঁঠা না?
এটা পাঠা ভাই।
এই দেখেন পাঁঠার নাক কান মুখ, আর এই যে পাঁঠার টোটাল বডি। ভাই পাঁঠার বয়স কি হয়েছে?
জি জি জি। বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি ভাই।
এই এইখানে পাঁচটা মেয়ে বাচ্চা না ভাই?
পাঁচটা মেয়ে বাচ্চা ভাই।
পাঁচটা মেয়ে বাচ্চা।
জি জি জি।
ভাই এই মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে কোন?
এভারেজ সাড়ে তিন মাস, তিন থেকে সাড়ে তিন মাস।
এভারেজ সাড়ে তিন মাস, রাইট।
জি
মানে পাঁঠার সাথে টোটাল ম্যাচিং সুন্দর।
জি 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 ভাই, অবশ্যই ভাই, অবশ্যই।
ভাই আমরা একটু একটা একটা করে দেখাই। হ্যাঁ আচ্ছা, এই যে
এটা হচ্ছে পাঠা ভাই, এটা হচ্ছে পাঠা।
এই যে পাঁঠার বয়স টয়স আমরা সব বলে দিচ্ছি। দেখেন সুন্দর একটা পাঁঠা, একবারে খামারটা পরিপূর্ণ হবে।
হুম, দুই পাশে ঘুরাই দেখা দি।
হ্যাঁ খামারটা খুব সুন্দর হবে এই খামারটা।
জি জি
আচ্ছা এটা দিয়ে দেন,
হ্যাঁ
একটু মেয়ে বাচ্চাগুলোর গেট আপ দেখবেন খালি। এই দেখেন সুন্দর, মানে পাঁঠার সাথে ম্যাচিং করে যে বয়সে যা দেওয়ার দরকার সেইভাবেই দিছে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
দিয়ে দেন। এই যে এই দেখেন আরেকটা হচ্ছে প্রিন্টের বাচ্চা, এ আবার অনেক লম্বা, এর বোনও আছে, ও সুন্দর।
এর একটা বোনও আছে, এই যে দেখেন। জি, এই যে।
এই যে দুইটাই দেখেন প্রিন্টের বাচ্চা।
হ্যাঁ, অনেক সুন্দর, মুখের পাঁচ টাঞ্চ মিল করে।
এই প্যাকেজটা নিয়েন, নিলে আপনার খামার হবে একটা। দিয়ে দেন।
জি
এই যে আরেকটা, এটা একেবারে গোল্ডেন কালার, দেখেন পুরো গোল্ডেন কালার, এরপর পর একই রকম না?
জি, পুরাটাই একই রকম ভাই, তারপরেও দেখা দিব।
এই দেখেন আমি পুরো ছাগলটা দেখা দিচ্ছি, দেখেন। মানে এই জন্যই বললাম যে আজকের প্যাকেজটা নিয়ে আজকের প্যাকেজটা কেউ মিস করেন না। আর আছে ভাই, আর এক পিস আছে।
হ্যাঁ, আর এক পিস আছে। জি
এই যে মোট পাঁচটা মেয়ে বাচ্চা।
জি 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 জি
এই যে মানে খামার যদি করেন তাহলে আপনি দৌড়াদৌড়ি করার দরকার নেই, পাঁঠা সহ পাঁচটা মেয়ে বাচ্চা একসাথে নিয়ে নেন।
জি জি জি
ভাই আমরা একসাথে করে ছোট্ট করে একটা দাম বলে দিই যেন সবার সাধ্যের মধ্যেই থাকে।
জি হ্যাঁ জি জি অবশ্যই অবশ্যই ভাই।
চল ভাই, মোট ছয়টা ছাগল, পাঁচটা মেয়ে বাচ্চা, একটা পাঁঠা।
জি বড় ভাই। জি, মোট ছটা ভাই। জি ভাই,
এ কত নেবেন অনলাইনে কেউ অর্ডার করলে?
কোনো দর দাম করা যাবে না ভাই, দাম বললে দিতে পারবো না, এক দাম আসবি সত্তর হাজার টাকা ভাই।
হুম হ্যাঁ সত্তর হাজার।
জি ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন, আপনি পৌঁছায় দিবেন।
হ্যাঁ, নিকটতম বাস টার্মিনাল পর্যন্ত আমি দিয়ে দেবো ভাই। জি ভাই,
কয় টাকা বায়না দিতে হবে প্যাকেজে?
এ পাঁচ দশ হাজার টাকা বায়না করলে হয়।
আচ্ছা যাই হোক, যেটা বায়না দেবেন সেটা আপনারই কমে যাবে, সমস্যা নেই।
জি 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 জি
আর বাদ বাকি টাকা আপনি হচ্ছে সুপারভাইজারের কাছে সুস্থ সবল এই ছয়টা ছাগলই বুঝে নিয়ে
জি জি। আপনি যেইগুলা দেখেছেন ওইগুলা আছে কি না, বা আপনি ওইগুলা বুঝ করে নিয়ে বাদ বাকি টাকা সুপারভাইজারের কাছে দিয়ে দেবেন।
বাদ বাকি টাকা সুপারভাইজারকে দিয়ে দিবেন।
জি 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 বড় ভাই, একবারে খাসি ভাই, হাই কোয়ালিটি
ঠিক ভাই? কি ভাই এটা দেখেন, এই যে নাক কান মুখ। আর আপনাদেরকে একটা কথা বলি প্রিয় দর্শক, আপনারা যারা খাসি কিনবেন তারাই কোরবানির আগে খাসি কিনে নিয়েন, একটু কম রেটে পাবেন।
খাসি বাচ্চা ভাই।
কি জন্য কম রেটে পাবেন? কোরবানির পর কিন্তু খাসির চাহিদা বেড়ে যাবে, তখন দাম কিন্তু কিছু না হলেও কিছু বাড়বে।
জি জি জি, দাম অবশ্যই একটু বেড়ে। জি জি।
আর দেখেন খাসির গেট আপটা দেখেন। ভাই বয়স কি হয়েছে বাচ্চাটার?
বয়স চার মাস আছে ভাই।
দাম কত রাখবেন?
দরদাম বলতে আপনি এক দাম আসবি তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা
জি, সারা বাংলাদেশ কেয়ারিং খরচা ফ্রি হবে ভাই।
সম্পূর্ণ আপনার।
জি
নিয়ে নে বাচ্চাটা, অনেক সুন্দর। যদি কেউ শখ করে বড় খাসি পালতে চান, এ বাচ্চাটা নিয়ে দেড় দুই বছর পাইলে দেখেন, তারপরে দেড় দুই বছর পর কথা বলেন।
আরেকটা প্রিন্টের বাচ্চা, খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা ভাই। জি ভাই।
দেখেন মানে বাচ্চার নাক কান মুখ সেই সেই কান দুটো মাশাআল্লাহ।
জি জি, একবারে সুস্থ সবল ভাই।
ভাই এই এই বাচ্চার বয়স কি হয়েছে?
জি ভাই, বয়স আপনার সাড়ে তিন মাস আছে ভাই।
সাড়ে তিন মাস।
জি ভাই, দরদাম বলতে একদম চোদ্দ হাজার পাঁচশো ভাই।
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন কন? একদম চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
এই যে এই চোদ্দো হাজার পাঁচশো টাকার মধ্যে এই ছাগলটা আপনি অনলাইনে অর্ডার করলে এই ছাগলটা পৌঁছাইতে আবার এক দেড় হাজার টাকা খরচ আছে।
জি জি জি, খুচরা আছে।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি
এই জন্যে আপনি ধরে নিতে হবে আমার ছাগলের দামের তিনি আমার ক্যারিং খরচটা বাদ দিলে উজ্জ্বল ভাইয়ের যে টাকাটা থাকবে সেটাই।
জি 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 ভাই।
ভাই তাহলে পৌঁছায় দিবেন তো নাকি?
জি ইনশাল্লাহ, নিকটতম বাস টার্মিনাল।
ঠিক আছে ভাই।
জি বড় ভাই।
ছাগলটা তো অনেক লম্বা,
হ্যাঁ, খুব বড় একটা বাচ্চা, চার মাস বয়স, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি,
এই যে খামার করলে এই বাচ্চাগুলো নিয়েন আর একটা সুন্দর পাঁঠা নিয়েন, মেলা লম্বা চড়া বাচ্চা।
অনেক লম্বা চড়া বাচ্চা। জি
খামার করার জন্য এই ধরনের বাচ্চা পারফেক্ট।
হ্যাঁ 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 জি ভাই, বয়স চার মাস।
ভাই বয়স কি হয়েছে আর? চার মাস।
জি, একদম আসি পনেরো হাজার পাঁচশো টাকা।
এই বাচ্চাটা কেমন দাম রাখবেন? একদম পনেরো হাজার পাঁচশো।
জি
দেখেন পনেরো হাজার পাঁচশো একটা বড় সড়ো বাচ্চা।
জি জি
যদি খামার করেন এই ছাগলগুলো নিয়ে একটা খামার সাজায় নিয়েন, খুব সুন্দর হবে। ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন ভাই নাকি?
জি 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 বড় ভাই।
ভাই এই ছাগলটার কালারটা আরও সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর কালারফুল একটি খাসির বাচ্চা।
এই যে দেখেন একটা হালকা প্রিন্টের বাচ্চা।
এটা আপনার বাঘা তোতা বলে।
এই যে ভাই বয়স কি হয়েছে বাচ্চাটার?
জি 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 ভাই, বয়স এটা চার মাস।
চার মাস।
জি ভাই, দরদাম বলতে একদম আসবে সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন? সতেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ডেলিভারি বিকাশ এর মধ্যেই।
জি জি
তবে আমি আবারও বলি, যদি কেউ শখ করে বড় খাসি পালেন তাহলে এই খাসিগুলো নিয়েন, আর যদি পারেন তাহলে ঈদের আগেই খাসি খাসি ছাগলগুলো কালেকশন করেন।
জি জি
ঈদের পরে কিন্তু খাসি ছাগলের দাম বেড়ে যাবে ভাই।
জি ভাই, এটা আপনার বারবারি আর হরিয়ানার ক্রসবিট একটা মেয়ে বাচ্চা।
এইটা কি
যাদের যে বারবারি ছাগল পালার শখ, হয়তো টাকা অনেক দাম কিনতে পারেন না, তারা এই বাচ্চাটা নিয়ে বারবারি পাঠা দিলে ভালো বাচ্চা আসবে, হরিয়ানা পাঠা দিলেও ভালো বাচ্চা আসবে।
ভালো বাচ্চা, ভালো বাচ্চা আসবে।
জি,
তবে কথা হচ্ছে বাচ্চাটা কিন্তু অনেক লম্বা চড়া এবং মেয়ে বাচ্চা।
লম্বা চড়া, চার মাস বয়স একটা মেয়ে বাচ্চা ভাই, দাম আসবে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, দিয়ে দেবো ইনশাল্লাহ।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। দেখেন যদি খামার করেন এ বাচ্চাটা নিলে আপনি হরিয়ানা পাঠাও এর জন্য পারফেক্ট হবে, বারবারি পাঠাও পারফেক্ট হবে।
হ্যাঁ জি জি
কারণ এর চারিদিককার যে বর্ডারগুলা, সোনালি কালার বর্ডারগুলো একবারে মানে পারফেক্ট হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানার বর্ডার, তাই না ভাই?
হুম জি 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 জি
রাইট। ভালো মানের একটা খাসির বাচ্চা, পাঁঠা না?
খাসি না ভাই, এটা পাঠা বাচ্চা। জি ভাই,
আমি ওর ইয়ে দেখে মনে করছি খাসির বাচ্চা, যাই হোক পাঁঠার বাচ্চা।
না পাঠা বাচ্চা। জি
দেখেন ভালো মানের, আগেই কইছি, দেখেন এর নাক কান মুখ এবং কানের একটা ডিজাইনও আছে। ভাই পাঁঠা বাচ্চার বয়স কি হয়েছে?
সুন্দর, চার মাস বয়স ভাই।
চার মাস।
জি, এ বাচ্চাটা অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই,
এই বাচ্চাটা কেমন দাম রাখবেন? চোদ্দ হাজার টাকায় পাঁঠার বাচ্চা, আবার ডেলিভারি বিকাশও দিয়ে দিবেন।
চোদ্দ হাজার পাঁচশো। হ্যাঁ, দিয়ে দেবো ইনশাল্লাহ।
দেখেন চোদ্দ হাজার টাকায় পাঁঠার বাচ্চা, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ উজ্জ্বল ভাইয়ের।
জি
একবারে মানে তোতাপুরির যে কালার, কালার কালার একবারে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরির কালার।
মুখটাও আছে ভালো ভাই, মুখের পাঁচটাও ভালো। জি
আবার মুখের পাঁচটাও কিন্তু অনেক সুন্দর, কান পাঞ্চ সব সুন্দর।
অনেক সুন্দর এই যে। জি এটা একটা খাসির বাচ্চা ভাই।
ভাই এটা কি বাচ্চা? খাসি, খাসির বাচ্চা।
জি এর বয়স হয়েছে আপনার সাড়ে চার মাস।
এর বয়সটা কি হয়েছে? সাড়ে চার মাস।
জি
এই যে সাড়ে চার মাসের একটা খাসির বাচ্চা। খালি এগুলো নিয়ে দেড় দুই বছর পাইলেন, দেখেন কি হয় এগুলো। ভাই দাম কত রাখবেন এর?
দরদাম বলতে একদম আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
জি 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 ভাই।
ডেলিভারি বিকাশ আপনার। ভাই একটা বাদামি কালার ছাগল, খাসির বাচ্চা।
জি বাঘাতোতা একটি খাসির বাচ্চা ভাই। জি এটা চার মাস।
এর বয়স কি হয়েছে? চার মাস।
জি দরদাম বলতে একদম আঠারো হাজার পাঁচশো।
এ বাচ্চাটার দাম আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ
এই যে মানে ছাগল বুঝে দাম, বুঝলেন? এ দেখেন এর নাক কান মুখ আর দেহের গঠন দেখেন, ফুল বডি ফিটনেসটা দেখেন, এই হচ্ছে বিষয়।
জি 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 অনেক সুন্দর বাচ্চা।
ভাই সম্পূর্ণ দিয়ে দিবেন আপনি,
জি জি ইনশাল্লাহ। এটা হরিয়ানা ভাই।
তাই?
হ্যাঁ ক্রস বিট যদিও হাই কোয়ালিটি।
হ্যাঁ এই যে দেখেন নাক কান মুখ, মানে গোল্ডেন কালার এবং ব্ল্যাক কালারের সংমিশ্রণ।
জি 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 না পাঠা।
খাসি বাচ্চা, পাঁঠা, এই যে এই পাঁঠাটাও নিন, খামার করার জন্য নিতে পারেন, ব্রিডিং পয়েন্টের জন্য নিতে পারেন।
জি পাঠা। জি হ্যাঁ হ্যাঁ
আবার অনেকেই পাঁঠা মোটা তাজাকরণ করে বিক্রি করেন, তাদের জন্য পারফেক্ট হবে।
জি জি
এবং লাদুস লুদুস শরীরের ফিটনেসটা ভালো, এই ছাগলটা অনেক শরীরওয়ালা ছাগল হবে।
জি জি
ভাই এটার দাম কেমন রাখবেন?
এটার বয়স হচ্ছে পাঁচ মাস।
হ্যাঁ
এটা এর দাম পড়বে একদম সতেরো হাজার পাঁচশো ভাই।
সতেরো হাজার পাঁচশো।
জি
এই যে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে।
জি জি জি
আর এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে উজ্জ্বল ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। আপনারা হোয়াটসঅ্যাপে এবং ইমোতে কানেক্ট হয়ে এই ছাগলগুলো ভিডিও কলে দেখেও নিতে পারবেন। উজ্জ্বল ভাইয়ের সাথে ভিডিও কলে কথা কয়েও ছাগল নিতে পারবেন, কোনো সমস্যা নেই, প্রবলেম নেই।
জি জি
যদি বায়না যা চায় দিয়ে দিবেন, কোনো প্রবলেম নেই। তাই এটাও তো মনে হচ্ছে পাঁঠা।
জি ভাই এটা দেশির ক্রস বিট একটি পাঠার বাচ্চা।
হ্যাঁ এই যে অনেকেই এই ধরনের পাঁঠার বাচ্চাগুলো খুঁজেন, হ্যাঁ খুঁজেন পালার জন্য বাসায়, অনেকেই বলিমলির জন্য খুঁজেন।
হ্যাঁ পাঠার বাচ্চা খুঁজে। হ্যাঁ অনেকে। জি জি হ্যাঁ হ্যাঁ এটার বয়স আছে পাঁচ মাস।
ভাই এটার বয়স কি হয়েছে? পাঁচ মাস।
জি দরদাম বলতে একদম বারো হাজার টাকা।
দাম এই দেখেন বারো হাজার টাকা একটা পাঁঠা। এবং দেখেন এর কিন্তু বারো চোদ্দ কেজি মাংসই আছে গায়ে, সুন্দর।
হ্যাঁ মাংস আছে তো।
ঠিক আছে ভাই।